অনেকের মনে অনেক প্রশ্ন যে এতদিন কেন কিছু জানাইনি বা ভিডিও করিনি। তো সবাইকে বলবো, নানান সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তার সাথে হচ্ছে বাড়ির বড়দের কথাও তো একটু শুনতে হয়, সবাই আর কি বারণ করেছিল তার জন্য। আর মেনলি সত্যি কথা বলতে প্রচুর রকমের সমস্যা এর মধ্যে ফেস করতে হয়েছে, অনেক রকমের, যার জন্য ভিডিও করার কোনো ইচ্ছে মানসিকতা কোনো কিছুই ছিল না। তো ভাবলাম যে এখন একটু মোটামুটি বেটার আছি আগের থেকে, তো ভিডিও টুকি টুকি করে মানে ছোট ছোট করে আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলে পরবর্তীকালে আমি নিজেও দেখতে পাবো। আর এই জার্নিটা তো সবার খুব আনন্দের হয়, আমারও তাই, কিন্তু নানান সমস্যার মধ্যে ছিলাম বলে মানে কি বলবো, এই জার্নিটাকে ঠিকভাবে উপভোগই করতে পারিনি। তো ভাবলাম চলো এখন একটু আগের থেকে বেটার আছি, তো তোমাদেরকেও শেয়ার করা হবে আর আমারও পরবর্তীকালে দেখা হবে। তো আজ থেকে ছোট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, সবটাই আপডেট মোটামুটি দেওয়ার চেষ্টা করব। আর এই প্রেগনেন্সিতে আমার নানান সমস্যা থাকলেও এই রান্নার প্রতি ন্যাকটা মনে হচ্ছে আরও বেড়ে গেছে। এত কিছু কষ্টের মধ্যেও কিন্তু রান্নাটা ছাড়িনি, একদম প্রথম দিন থেকে এখনও চলছে আমার রান্না। আর নিজের হাতে রান্না করে নিজেই খাওয়া দাওয়া করতে বেশ ভালোই লাগে। আর যখন মাঝে মধ্যে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ করে তখন হয়তো একটু কিছুক্ষণ গ্যাপ দিই।
তো কাউকেই আমি সেরকম কিছু এই গুড নিউজটা আর কি জানাতে পারিনি, ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের সবাইকে জানিয়ে দিলাম। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, সত্যি প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা অসুস্থের জন্য আমি কাউকে কিছু জানাতে পারিনি। তো আজকে ছিল ফিফথ সেপ্টেম্বর, রিভুর স্কুলে গিয়েছিল, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। তো ওকে একটু গুছিয়ে গাছিয়ে নিই, মানে ওকে স্নান টান করিয়ে খাবার টাবার খাইয়ে নিই। তো চলো মাঝে মধ্যে তোমাদের সঙ্গে আপডেট দিতে থাকবো, আর আমারও বেশ ভালো লাগছে।
আর যতই বলা হোক না কেন রিভু অনেক কিছু কাজ নিজে নিজে করতে শিখে গেছে। হ্যাঁ, আর ওর শরীরটাও কিন্তু ভালো নেই, যার জন্য দেখো একটুও টিফিন খেতে পারেনি। এমনি তো টিফিন খায় না, তার মধ্যে শরীরটা ভালো নেই একদমই, প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে জানাচ্ছি বাই।